আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সাথে রমজান মাসের লাস্ট ইফতার এবং পিঠা বানানোর ভিডিওগুলো শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে হচ্ছে রমজান মাসের লাস্ট ইফতার করলাম, তবে আমার গ্যালারিতে আরও দুইটা ইফতার মানে ভিডিও ছিল, সেগুলো আমি শেয়ার করলাম। এই যে হচ্ছে একটা ইফতারের ভিডিও। তো সব কিছু যেহেতু গ্যালারিতে ছিল, ভাবলাম আজকেই দিয়ে দিই। আজকে আলহামদুলিল্লাহ শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, এই মাত্র খবর আসলো। তো আমি ভাবলাম তাহলে আমার ওই ভিডিওগুলো আমি একসাথে মিক্স একটা ভিডিও দিয়ে দিই সব ভিডিওর সাথে। আর হচ্ছে গিয়ে মানে দুই দিনের ইফতার আর আজকের লাস্ট ইফতার একটুখানি আপনাদের সাথে আর কি থাকবে। সাথে পিঠা বানিয়েছি, আরও অনেক পিঠা বাকি আছে, আর অলরেডি অনেক কিছু বানিয়েছি, অনেক কিছু ভিডিও শ্যুট করেছি এবং অনেক কিছু ভিডিও শ্যুট করিনি। তো যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। আজকে আমি একটা মিক্স ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তারপরে এখানে দেখুন, এটা ছিল গ্যালারিতেই আমার দুই দিন আগের ভিডিও। আর দুই দিন আগে আসলে আমি ভিডিও দিয়েছিলাম কসমেটিক্স মার্কেটের, ওইখানে আমি এই ভিডিওটা দেইনি, তো সেই জন্য এটা আমার গ্যালারিতেই ছিল। ভাবলাম তাহলে একটা মিক্স ভিডিও দিয়ে দিই। তো তারপর ওই দিনের ইফতারের পরে আমরা এখানে কোল্ড ড্রিঙ্ক, তারপরে হচ্ছে তরমুজ, এগুলো খাচ্ছিলাম আমাদের সবাই মিলে। আমার ঘরে আরও মেহমান এসেছিল। তারপরে এই যে আমার মেয়ের লাইটটা জ্বলছিল না, এখানে কোল্ড ড্রিঙ্ক নিয়ে ওই দিন লাইট কেন জ্বলেনি ওর মানে গ্লাসে, সেটা নিয়ে আসছিল টেনশনে। তারপরে লাইটটা জ্বলেছিল, আমাকে বলল আমি একটু জানি ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করি, আবার যেন বলে দিই এটা আমার মেয়ের গ্লাস। তো মেয়ে বলতে দুইটা মেয়ে, সবাই জানে, লালপরি নীলপরি। তো নীলপরি হচ্ছে বড় আর ছোট হচ্ছে লালপরি। তো এটা হচ্ছে লালপরির গ্লাস বলেই দিলাম। যাই হোক, ও আমাকে বারবার বলেছে ওর নামটা যেন বলি, গ্লাসটা ওর সেটা। তো তারপরে আমরা মজা করছিলাম। আর এটা ছিল, বানিয়েছিলাম আমি পাঁপড় পিঠা। তো এটার রেসিপি কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে। এটা ভাত দিয়ে পাঁপড় পিঠা যেটা, সেটা আমি অলরেডি দুইবার শেয়ার করেছি আপনাদের সাথে, সেই জন্য রেসিপি শেয়ার করিনি। তো এখানে পাঁপড় পিঠাটা বানিয়েছিলাম।
বানিয়ে এটা শুকিয়েছিল, তারপর একটুখানি ভিডিও শ্যুট করলাম ঘরে নিয়ে আসে, তারপর আবারও শুকাতে হবে। তারপর হচ্ছে সেহরির রান্না করব। তো ঝটপট করে আমি এই ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, কারণ সেহরির রান্না অলরেডি করে নিয়েছি, মাছের টক আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে মাছের টক, মাছ ভুনা করেছিলাম। তো তারপরে আসবে পরের দিনের ইফতার ভিডিও। তো আশা করি সবার ভালো লাগবে আজকের এই মিক্স ভিডিওটা, জানি না কার কেমন লাগবে। সবাইকে অনেক ভালোবাসা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো এই তো চলে গেল একদিনের ভিডিও, এবার চলে আসলাম নেক্সট পরের দিনের ইফতার ভিডিওতে। যেহেতু আমার গ্যালারিতে এগুলো পড়ে আছে, তো ভাবলাম আজকে যেহেতু লাস্ট, কারণ 30টা রোজা যদি হতো তাহলে তো আরও একটা দিন পেতাম আমি, ইফতারগুলো আমি দুইটা ভিডিওতে করে নিতাম। অলরেডি আমি করেও নিয়েছিলাম একটা ভিডিও 10 মিনিটের। তারপর ভাবলাম একটা তো পড়ে থাকবে, আগামীকাল তো আবার ঈদ, তো ঈদের দিনের ভিডিওটা ঈদের দিনই দেবো, আর রমজানের ভিডিওটা আজকে শেষ করে দেবো, সব কিছু একসাথে মিক্স একটা ভিডিও করে। তো তারপরের ভিডিও ছিল এটা, তারপরের এটা ছিল ইফতার, এই হলো দ্বিতীয় দিনের ইফতার আর কি। তো আজকের লাস্ট ইফতার একটুখানি শেয়ার করেছি, লাস্টের দিকে দেখতে পারবেন। তারপরে আমি পিঠা বানাবো, পিঠাগুলো দেখতে থাকবেন, কার কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সুন্দর সুন্দর আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। এখানে হচ্ছে তুত ফল, যেটা আমাদের সিলেটি ভাষায় এটাকে তুত ফল আমরা বলি। এটা গাছ থেকে কয়েকটা তুলে নিয়ে এসে আমার ভাসুরের কাছে এখানে একটু আমার মেয়েকে মাখিয়ে দিয়েছিলাম। ও বলছে আমাকে একটু মাখা, ওটা তুত মাখা খাবে। তো তুত ফলটা এরকম মাখালেই কিন্তু এরকম লাল লাল হয়ে যায় আর খেতে মিষ্টি, খুব ভালো লাগে। তো এই যে চলে আসলাম এখন পিঠার জন্য। পিঠা এখানে নারিকেল গুড় নিয়ে আসা হয়েছে, তো এগুলো পরে বানাবো আমি, সন্দেশ মানে তেলের পিঠা যেটা আর কি, তেলের পিঠাটা আমি ঈদের পরে বানাবো, কারণ এত কিছু বানালে সবাই খেতে চায় না। তো তেলের পিঠাটা আমি যখন বানাবো তখন আবার শেয়ার করবো। আর নারকেল দিয়ে এখন নারিকেলের পিঠা বানাবো। তো নারিকেলকে আমি এখানে ক্লিন করে নিয়েছি, শর্টকাটেই কিন্তু ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো নারিকেলটা একেবারেই কচি ছিল, আর কচি নারকেল হওয়াতে দেখুন কীরকম, যেহেতু কেনা নারকেল কচি ছিল, এটাকে আমি এরকম পিস পিস করে নিয়েছি। আর ব্লেন্ডার করে এটাকে কুড়াতে হবে না, আপনাদের জন্য সহজভাবে বুঝিয়ে দিলাম। যারা নারিকেল কুড়াতে আমার মতো পছন্দ করেন না, আমার বিশেষ করে এই কাজটা এত বিরক্তিকর লাগে নারকেল কুড়ানো, কিন্তু নারিকেল খুব পছন্দ। নারকেল কুড়ানো নিয়েই একটা প্রবলেম পিঠা করতে হলে কিংবা কোনো কাজে। তো যাদের আমার মতো এরকম প্রবলেম হয় তারা এরকম মিক্সি জারে দিয়ে দেবেন, তাহলেই আর কুড়ানোর টেনশন নেই। যত খুশি তত নারিকেল কুড়িয়ে মিক্সি জারে দিয়ে একদম নারিকেল কুড়ানোর মতো হয়ে যায়। তো এই তো ঝটপট করে আমি নারিকেলটা মিক্সিতে কুড়ানো হয়ে গেছে দেখুন, আর কুড়ানোর টেনশন নেই। এবার আমি এগুলো একটু দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভেজে নেব। তার আগে একটা ড্রু বানিয়ে নিচ্ছি। এখানে আমি পিঠা যে বানাবো, পপ, যেটা নারিকেলের পিঠা, আমাদের সিলেটি ভাষায় এটাকে আমরা পব বলি। তো যে যেটাই বলুন, আমি এটা হচ্ছে ময়দা দিয়ে বানাতে হয়, আটা কিংবা ময়দা দিয়ে বানালেই হবে। তো এই জন্য এটার ব্যাটারটা আমি করছি। দেখুন, ড্রুটা বানাতে হলে সামান্য একটু লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে আমি মিক্স করে নিয়েছি। তারপরে ঠান্ডা নর্মাল পানি দিয়ে এটাকে আমি একটা সুন্দর পারফেক্ট একটা ড্রু বানাবো। আর এই যে নারিকেলটাও আমি ভেজে নিয়েছি। এবার বড় সাইজের একটি রুটি বানিয়ে নিয়েছি। তারপরে ছোটো একটা বুয়ামের মুখ দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের রুটিতেই হয়ে যাবে আমার কয়েকটা পিঠা। তো এই যে এরকম একটা প্লাস্টিক জারের মুখ নিয়েছি, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমি। তো আমি কিন্তু পিঠার ভিডিও দিয়ে দিলাম। আর অলরেডি আমাদের সিলেটের যে ঐতিহ্যবাহী নুনের পিঠা, তো এটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে অনেক আগে, আর এখন আর শেয়ার করিনি। এটা আমার ফ্রিজিং করাই আছে, সেই জন্য এটা আর ভিডিও শ্যুটও করিনি, ফ্রিজে রাখাই আছে। তো এই যে এই ডিজাইনটা করতে হলে অনেকেই দেখেছি মেশিন ইউজ করে, আমি কিন্তু মেশিন কখনোই ইউজ করি না, কারণ মেশিন দিয়ে যদি করি এক ধরনের পিঠা হবে একই ডিজাইনের। এবার আমি নিজে হাত দিয়ে অনেক ধরনের পিঠা বানাতে পারি, অনেক ডিজাইন করে, সেই জন্য আমি এরকমই করি। আর এইরকম করলে কি হয়, মেশিন দিয়ে করলে কিন্তু কিছুটা বেটার মানে রুটির থেকে যায়, সেটা শক্ত হয়ে যায় আবার বেলতে গেলে। আর এরকম করে দিলে ডিজাইনগুলো আর থাকলো না, পরবর্তী যে অবশিষ্ট রয়ে গেল যেটা, সেটা আর থাকলো না, সেটা নিয়ে আর টেনশন নেই। এই যে হয়ে গেল একটা ডিজাইন। তো আমি এখানে কয়েকটা ডিজাইন শর্টকাটে একটা একটা করেই দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে সেটাই আপনারা পিঠা বানাবেন কয়েকটা, কিংবা সবকটা পিঠাই একই ডিজাইনের করতে পারেন। আমি কয়েকটা শুধু সিম্পল ডিজাইনগুলো দেখাচ্ছি, আমি কি করে হাতের সাহায্যে করি সেটাই। তো হাতের সাহায্যে এত সুন্দর সুন্দর ডিজাইন যেহেতু জানা আছে, তাহলে মেশিনের কোনো প্রয়োজন নেই। এই যে এভাবে চামচ দিয়ে আমি করে নিলাম ডিজাইনটা, দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আরও একটি কাঁটা চামচ দিয়ে এটাকে আমি ডিজাইন করে নেব, তাহলে আর একটু সুন্দর হয়ে যাবে। তো এইভাবে আমি হাতে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, সবকটা দেখাবো না, সিম্পলের মধ্যে আমি দেখালাম। যার যেটা পছন্দ হবে সেরকম ডিজাইনের সব কয়টা পিঠা বানাতে পারেন। আর এবার যে পিঠাটা বানাবো এগুলো হচ্ছে ধরেন বিয়ে বাড়ির ডালা কিংবা থাল কোনো অনুষ্ঠানে যদি দিতে হয়, তাহলে এরকম ডিজাইন করে, আর পিঠাটার কালারটা যদি আপনি দিয়ে দেন একটু ফুড কালার, যে কোনো ফুড কালার যেটা আপনার পছন্দ, তাহলে যদি থালে দিয়ে দেন এরকম ডিজাইন করে, দেখুন এটা এরকম সুন্দর করে একটা ডিজাইন হয়ে গেল। তো এগুলো যদি আপনি ডালা কিংবা বিয়ে বাড়ির কিংবা কোনো অনুষ্ঠানে দিতে চান, তাহলে একটু কালারফুল করে নিলেই পিঠাগুলো দিয়ে দেওয়া যায়। আর এইরকম ডিজাইন করে ভেতরে আপনারা নারিকেলের পুর কিংবা মিষ্টি জাতীয় কিংবা লবণের ঝাল জাতীয় কিছু আলু দিয়েও বানাতে পারেন, পুর ভেতরে যেটা ইচ্ছা, কিংবা মাংস দিয়েও বানাতে পারেন। এই তো দেখিয়ে দিলাম আরও একটা ডিজাইন। তো দেখতেই পারেন আমি ডিজাইনগুলো কি করে করে নিচ্ছি। তো ঝটপট করেই আমি সবকটা ডিজাইন এরকম করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন আমি আমার হাতের সাহায্যে খুব সুন্দর করে ডিজাইনগুলো করে নিয়েছি। যার যেরকম খুশি আপনারা করতে পারেন, আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী। আমি আমার পছন্দ অনুযায়ী করেছি। আর অনেকটা বাকি আছে পিঠা বানানো। এই যে একটুখানি আবার তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পিঠাগুলো এরকমভাবে করলে কিন্তু ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন হবে না। এই পিঠাটা এত মুচমুচে, এত মুচমুচে, এত পারফেক্টলি হবে। প্রায় 1 থেকে 15 দিন, এক সপ্তাহ থেকে 15 দিন আপনারা নর্মাল এরকম বাইরে রেখে খেতে পারবেন। এটাকে কোনো ধরনের বয়ামে ভরে রাখলেই হবে। এটা এরকম মুচমুচে থাকবে, একদম কিন্তু নরম হবে না। আমি যে পারফেক্টলিভাবে ড্রুটা বানিয়েছিলাম, এটাই হচ্ছে আসল টিপস। ড্রুটা যদি এরকম ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে বানান, আমি যেরকম বানিয়েছি, তাহলেই কিন্তু পিঠাটা মুচমুচে থাকবে। ফ্রিজেও রাখতে হবে না, কোথাও রাখতে হবে না। বাইরে রাখলে নর্মালি কোনো পলি ব্যাগে কিংবা একটা বয়ামে রেখে দিলেই অনেক দিন খেতে পারবেন, দীর্ঘদিন। এবার চলে আসলাম নেক্সট আরও একটি পিঠা নিয়ে। তো এটা হচ্ছে, এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এখানে আটা কিংবা ময়দা যে কোনোটা নিতে পারবেন। তারপরে 1 চিমটি লবণ দিয়েছি আর 1 কাপ চিনি দিয়েছি। এবার ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা আমি বানাবো সাজের পিঠা। তো সাজের পিঠা বলুন কিংবা অনেকেই জামাই পিঠা বলেন এটাকে। এখানে নিয়েছি 1 কাপ দুধ, পানিও দিতে পারেন আপনারা, দুধ না দিয়ে দিলেও হবে। আর এটা এই ব্যাটারটায় ডিম দিলে ডিমও দেওয়া যায়, কিন্তু আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়েছি প্রায় অনেক আগে, আমার চ্যানেলে পুরনো ভিডিওতে আছে, ডিম দিয়ে করেছিলাম। তো আজকে কিন্তু ডিম দেইনি। ডিম না দেওয়ার কারণ হচ্ছে আমি বলে দিই কেন। ডিম দিলে খেতে ঠিক আছে, ভালো লাগবে, কিন্তু মুচমুচে তাড়াতাড়ি হয় না। আমি মুচমুচে তাড়াতাড়ি করার জন্য, যেহেতু রমজান মাস আর রোজা রেখে আমি পিঠাগুলো বানাচ্ছিলাম, তো ভাবলাম তাড়াতাড়ি কি করে মুচমুচে হয়, ডিম দিলে তো সফট হয়ে যাবে। তো ডিম না দেওয়ার কারণে মুচমুচে হবে তাড়াতাড়ি, সেই জন্য এগুলো হচ্ছে গিয়ে সারা বছর দীর্ঘদিন আপনারা রেখে খেতে পারবেন এই পিঠাগুলো। এই পিঠাগুলো যে কোনো সময় বানিয়ে রাখতে পারেন, সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এবং যখন খাবেন, যদি গরম গরম খেতে চান তেলে ভেজে নেবেন, নইলে বয়ামে কিংবা পলিব্যাগে রেখে দিতে পারেন, যার যেরকম খুশি মুচমুচে থাকবে একদম।
তো এই পিঠাগুলো আমি একটুখানি দেখুন গ্রিন কালার করে নিলাম, আর কিছুটা তার নর্মাল কালার আছে। তো নর্মাল কালার কয়েকটা করার পর আমি এই যে এটাতে নর্মাল কালার কয়েকটা করার পর এই ব্যাটারটাতে আমি আবারও একটুখানি ইয়েলো কালার দিয়ে দেবো লাস্টের দিকে। তো তিনটা কালারের পিঠা হয়ে যাবে আমার তাহলে। তো এটা হচ্ছে জামাই পিঠা অনেকেই বলে, সাজের পিঠা, ফুলঝুরি পিঠা, কে কী পিঠা নামে জানেন এটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি এটাকে সাজের পিঠা নামেই আমি বলি, আমার কাছে মনে হয় খুব সুন্দর সাজের পিঠাই, কিংবা ফুলঝুরি পিঠাও আমি বলি এটাকে। আর সিলেটের বাইরে অনেকেই দেখেছি এটাকে জামাই পিঠা বলে। তো যাই হোক, যে যে পিঠাই বলুন, তো আজকে সেই পিঠাটাই আমি বানাচ্ছি। আমি এই পিঠাটার ব্যাটারগুলো দেখুন, আর এই পিঠাও কিন্তু সবাই বানাতে পারে না। টিপসটা হচ্ছে আসল টিপসটা হচ্ছে এই যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, ডুবো তেল। আর যে মানে ফুলঝুরি যেটা, যে এই যে যেটার সাহায্যে আমি ফুলটা বানাবো তার যে একটা মেশিন দেখুন, এটাকে কিন্তু প্রচুর পরিমাণে একদম গরম থাকতে হবে সব সময়। আগেই তেলে, ডুবো তেলে এটাকে ভালো করে গরম করে তারপরে ব্যাটারে দিলেই, তারপরে তেলে দিয়ে দিলেই অটোমেটিক খুলে আসবে পিঠাগুলো। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে পিঠাগুলো। তো আবারও আমি আপনাদের সুবিধার্থে কয়েকটা পিঠা আমি দেখাচ্ছি কি করে। এই যে তেলে এটা গরম হচ্ছে, ফুলটা কিন্তু তেলে গরম হচ্ছে। ফুলটা যত বেশি গরম হবে পিঠাটা ততই সুন্দর হবে। গরম গরম এটাকে আবারও ব্যাটারে ডুবিয়ে তারপর তেলে দিয়ে দিবেন, তারপর অটোমেটিকলি এটা খুলে আসবে, অটোমেটিকলি খুব সুন্দরভাবে খুলে আসবে। তারপরে এই তো তুলে নেবেন। আর এটা মুচমুচে থাকে দীর্ঘদিন, প্রায় সারা বছর খেতে পারবেন এটা এরকম রেখে দিলে পিঠাটা মুচমুচে করে ভেজে। আর এগুলো আমি দেখেছি, যেহেতু আমরা বানাতে পারি, যারা বানাতে পারে না তারা বলে এটা কি করে বানায়। আর কিনতে গেলে মাত্র 5টা পিঠা 50 টাকা, মাত্র 5টা। বিশেষ করে পিঠা উৎসবে গেলে এগুলো 5টা পিঠা থাকে প্যাকেটিং করা 50 টাকা। আর একটুখানি ব্যাটারে কিন্তু আপনি অনেক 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 পিঠা বানানো যায়। এই ব্যাটার একটুখানি থেকে অনেক পিঠা বানানো যায়। একটুখানি ব্যাটার হলেই কিন্তু প্রায় এই যে আমি বানিয়েছি প্রায় অনেকটা পিঠা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। বেশি কিন্তু ব্যাটার লাগে না পিঠা বানাতে এটার। তো সাজের ফুল যেটা, ফুলগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, এগুলো বাজারেই কিনতে পাওয়া যায়। অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন থাকে এগুলোর। তো আমার আরেকটা ছিল ছোটো, একদম ছোটোটা দিয়ে ভালোই হতো। ওইটা আমার ভাসুরের ছেলের বউ যাওয়ার সময় কানাডায় আমার ওইটা নিয়ে গেছেন, তো ওইটাতে আরও ভালোই হতো। ওইটাতে একটুখানি ব্যাটার দিলেই, ছোটো ছিল তো একটুখানি ব্যাটার যে কোনো একটা ছোটো বাটিতে নিলেই ওইটা থেকে হয়ে যেত অনেকটা পিঠা। তো আমার হাতে এখন এই একটা ডিজাইনেরই আছে, আর কিনছিও না, কারণ এটা দিয়েই হয়ে যায় আমার। অন্যান্য ডিজাইনের কিনতে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই ফুলগুলো কিনতেই পাওয়া যায়।
তো এই তো আমার সাজের পিঠাগুলো আস্তে আস্তে হয়ে আসছে। তো আশা করি বুঝতে পেরেছেন সাজের পিঠা কি করে বানাতে হয়। এর আগেও কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে সাজের পিঠার ভিডিও। তো ফাইনালি দুইটা কালার হয়ে গেল, এবার আর একটি কালার আমি করে নেব। এবার ইয়েলো কালারটাও করে নেব। আর পিঠাগুলো করতে এত ভালো লাগে, কি সুন্দর, মানে তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুলে আসছে, দেখুন খুব সুন্দরভাবেই খুলে আসছে। আর যদি বিরক্তিকর মনে হয় যে এখন আমি মুচমুচে করে ভাজবো না, পরে ভাজবো, তাহলে এরকম তুলে রাখবেন, পরে আবার গরম গরম ভেজে গেস্ট আসলে কিংবা খেতে হলে গরম গরম খেতে পারেন। আর একেবারে মুচমুচে করে রাখতে চাইলেও রাখতে পারেন। এই পিঠাটা খুব ভালো থাকে যেভাবেই রাখবেন, নর্মালি এরকম রাখলেও ভালো থাকে। তো এই তো হয়ে গেল আমার সাজের পিঠাটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর হয়েছিল আর খুব মুচমুচে হয়েছিল কিন্তু। আর কয়েকটা আমি একটু অল্প টানিয়েছি, বেশি করে টানাইনি, কারণ পরবর্তীতে খাওয়ার সময় আবারও এটাকে ভালো করে তেলে ভেজে মুচমুচে করে এটাকে আমি ভেজে নেব। তো আজকের ভিডিওটি যারা যারা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক, সবার ঈদ সুন্দর এবং আনন্দে কাটুক। আর এই ছিল আমাদের লাস্ট আজকের ইফতার, এটাও আজকে আমি এই ভিডিওর সাথে দিয়ে দিলাম, ভয়েসটা কিন্তু এইমাত্রই দিলাম। আর ভাবলাম তাহলে এটাও দিয়ে দিই, কারণ এই ভিডিওটা তো আর পরে দিতে হবে না, যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত বরকতের দিন চলে গেছে। আরও একটা রমজান মাস পাবো কিনা, আরও একটা দিন আসবে কিনা জানি না, তবে সবার দিন যেন সুন্দর এবং ভালো কাটে সেই দোয়াই করি। আর আরেকটা রমজান পাবো কিনা সেইটা আমি জানি না। আজকে ইফতারে বসেই মনটা খারাপ হয়ে গিয়েছিল, ভাবলাম আরও একটা রমজান পাবো কিনা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখ কোটি শুক্রিয়া, আল্লাহ খুব সুন্দর মতেই রমজানগুলো খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। আর এখানে হচ্ছে কিছুটা শপিং, এগুলো হচ্ছিল আমার আব্বু আম্মুর, এটা আমার বোনের হাজব্যান্ড দিয়েছে ওদের বাসা থেকে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য এই শার্ট ওরা পাঠিয়েছে। এগুলো আমার মেয়ের ড্রেস, এই তো পাঠিয়েছে আমার বোনের এগুলো গিফট, এগুলো হচ্ছে গিফট। আর আমার বোনের বাসুর আরও দুইটা পাঞ্জাবি আমার আব্বু আর আমার ভাইকে দিয়েছেন। তো এই যে দুইটা পাঞ্জাবি, এই দুইটা পাঞ্জাবি আমার ভাই আর আমার আব্বুকে দিয়েছেন আমার বোনের বাসুর। তো গিফটগুলো খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
এখানে আমার আম্মুর ছিল ম্যাক্সি, আর হচ্ছে গিয়ে আমার ভাইয়ের ছেলের জন্য একটা পাঞ্জাবি লাল কালারেরটা। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আমার বোনের হাজব্যান্ড দিয়েছেন। আমার হাজব্যান্ডেরও খুব চয়েস হয়েছে, উনি খুব খুশি হয়েছেন এই শার্টটা ওনার খুব চয়েস মানে হয়েছে সেই জন্য। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গিফট করার জন্য, অনেক অনেক ভালোবাসা। আর এই ছিল ফাইনালি হচ্ছে আমাদের ঘরের ফ্যামিলির সবার গিফট। এখানে একদম কসমেটিক্স থেকে শুরু করে জুতা সব কিছু একই মানে এই শপিং ব্যাগেই আছে, এগুলো আমি আর বের করিনি। আর বিশেষ করে আমার মেয়ের যে জামাটা হচ্ছে ছোটো মেয়ের, সে দেখাবে না, সে একদম ঈদের দিন, তো ঈদের দিন নেক্সটই দেখতে পারবেন, নেক্সট আগামীকালকের ভিডিওতেই সবার জামা ঈদের দিনের ভিডিও দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি যারা যারা ধৈর্য সহকারে দেখছিলেন এতক্ষণ ধরে আমার ভিডিওটি, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।